Welcome friends, সকলকে স্বাগত জানাই আরেকটি ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, তোমরা যারা ক্লাস টেন বা নাইন বা ইলেভেন টুয়েলভে পড়ছো, তোমাদেরকে স্কুলে প্রজেক্ট বানাতে হয়। তো আমি একটা নমুনা প্রজেক্ট বানিয়ে রেখেছি, তোমরা শুধু এই জায়গাটাতে এই পোর্শানে তোমাদের বিদ্যালয়ের নামটা সুন্দর করে স্কেচ পেন দিয়ে ড্র করে নিও। বাদ বাকি দেখো তোমাদের জন্যে আমি এটা বানিয়ে রেখেছি খুব সুন্দর করে, এবং এটি ডাউনলোড লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এই প্রজেক্ট পেপারের ফার্স্ট পেজটা। তো আশা করি এটা তোমাদের উপ কাজে লাগবে এবং তোমরা উপকারও পাবে এর থেকে। তো আমি লিঙ্কটি দিয়ে দেবো ডেসক্রিপশানে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তারপরে সেই পিডিএফটা নিয়ে গিয়ে যে কোনো একটা কম্পিউটার সেন্টার থেকে তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে এবং তারপরে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো এই ছিল একটি ছোট আপডেট তোমাদের জন্য। এখানে দেখো তোমাদের শ্রেণী বিভাগ, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, তারপরে রেজিস্ট্রেশন নম্বরটা লিখবে, তারপরে উপস্থাপন বর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ লিখবে। এটা কন্টিনিউ চলতে থাকবে। তো যদি ভালো লাগে তো একটা লাইক দিও, সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই এরকম নতুন নতুন কিছু পাওয়ার জন্যে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।